এই তো আগামীকালকে আমাদের মাঝে চলে আসলো পবিত্র শবে বরাত, এবং এই শবে বরাত নিয়ে আমরা আগে বেশ কয়েকটা ডিজাইন শেয়ার করতাম আপনাদের কাছে। তবে এই বছর তেমন ডিজাইন আমরা তৈরি করতে পারিনি এবং গত বছরও ডিজাইন শেয়ার করতে পারিনি। বেশ দুই তিন বছর যাবত একটু কষ্ট হয়ে যাচ্ছে বা সময় দিতে পারছি না আপনাদেরকে। ইনশাল্লাহ এখন থেকে খুব রেগুলার হয়ে যাবো আপনাদের কাছে। আগামীকাল শবে বরাতকে কেন্দ্র করে আমরা নতুন একটি ডিজাইন নিয়ে আসলাম এবং কি এই ডিজাইনটি আশা করি সবার কাছে ভালো লাগবে এবং কি এই ডিজাইনটি আপনারা সবাই মোবাইল দিয়ে ব্যবহার করতে পারবেন। তবে শর্ত একটি, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে এবং কি সাত সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। প্রথম দুটি, তারপর আরো দুটি, তারপর হচ্ছে তিনটি, মোট সাতটি পাসওয়ার্ড আপনাদেরকে সংগ্রহ করে এই ফাইলটি ডাউনলোড করা লাগবে। চলুন দেরি না করে কিভাবে আমরা এটি ব্যবহার করব সেটি জেনে নেই। ফাইলটি ব্যবহার করার জন্য আমাদের pixellab সফটওয়্যারটি প্রয়োজন পড়বে। এটি লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে।
আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের এখান থেকে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই plp ফাইলটাকে ডাউনলোড করে আকারে আছে, আমরা এটাকে টেলিগ্রামে চলে যাচ্ছি। মূলত আমাদের পেজটা আসবে, এটা আমাদের চ্যানেলটা। আমরা এখান থেকে এই ফাইলটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য সাধারণত হচ্ছে আমরা এখান থেকে এই আইকনটাতে ক্লিক করে সেভ টু ডাউনলোড এই আইকনে ক্লিক করলে আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। এবার সরাসরি হচ্ছে আমাদের ফাইলে চলে যাব। আমরা আমরা ফাইলে চলে যাচ্ছি। এর আগে হচ্ছে আমাদের প্লে স্টোর থেকে জেটারসিভার যে সফটওয়্যারটি আছে এটিকে ডাউনলোড করে নিতে হবে। আমরা যদি একটু প্লে স্টোরে চলে যাই, এখান থেকে আমরা সার্চ করব জেটারসিভার, আমরা সফটওয়্যারটিকে ডাউনলোড করে নিয়ে দেন হচ্ছে ওপেন করে নিব। ওপেন করার ফলে একটু আগে যে আমরা ফাইলটা ডাউনলোড করলাম সেটা হচ্ছে আমরা আমাদের টেলিগ্রামের যে ফোল্ডারটা আছে সেখানে পেয়ে যাব। এরপর আমাদের এখান থেকে ডাউনলোড যে ফোল্ডারটি দেখতে পাচ্ছি আমরা এখানে ক্লিক করব। এবার একটু নিচের দিকে স্ক্রল করব বা আপনাদের সমস্ত ফাইলগুলো এখানে শো করবে। আপনারা এখান থেকে হচ্ছে টেলিগ্রাম ফাইলটা খুঁজে বের করবেন। আমরা টেলিগ্রামে ক্লিক করতেছি। আচ্ছা, টেলিগ্রাম ফাইলটি ওপেন করার পরে আমরা আমাদের যে পোস্টার ডিজাইনের যে ফাইলটি ডাউনলোড করেছিলাম যে ফাইলটি সেটি শো করছে। আমরা এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা এক্সট্রাক্ট হেয়ার এই অপশনে ক্লিক করব। এবার আমাদেরকে এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে, যে পাসওয়ার্ডটি আপনার ভিডিও থেকে সংগ্রহ করেছিলেন। আমরা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। আমাদের ফাইলটি এক্সট্রাক্ট হয়ে যাবে। আমাদের ফাইলটি এখানে এক্সট্রাক্ট হয়ে গেছে। এবার আমরা সরাসরি চলে যাব পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপে যাওয়ার জন্য আমাদের সরাসরি হচ্ছে আমরা পিক্সেল অ্যাপ ফাইলটিকে বা এটি প্লে স্টোর থেকে হোক বা আমাদের ভিডিও থেকে যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নিতে হবে। এটি অরিজিনাল ফাইলের লিঙ্ক বা পিক্সেল অ্যাপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। আমরা এখান থেকে পিক্সেল অ্যাপটা ওপেন করে নিব। এটিকে আমরা ক্যান্সেলে ক্লিক করে দিচ্ছি। নর্মালি আমাদের পিক্সেল অ্যাপটি এমন দেখা যাবে। আমরা এখান থেকে আমাদের ফাইলটিকে ইম্পোর্ট করার জন্য আমরা থ্রি ডট আইকনে ক্লিক করতে পারি। এবার এখান থেকে ওপেন plp ফাইলে ক্লিক করতে পারি। এবার আমাদের এখান থেকে হচ্ছে plp এই অপশন একটা দেখা যাবে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে ডাউনলোড ফাইলটিতে। আমরা সেটাকে খুঁজে বের করব। ডাউনলোড, ডাউনলোডে যাওয়ার পরে আমরা এখান থেকে আবারও Telegram ফাইলটি খুঁজে বের করব। Telegram আমি এখানে ডাবল ক্লিক করছি। এবার আমাদের শবে বরাত পোস্টার ডিজাইন plp যে ফাইলটি দেখা যাচ্ছে আমরা এটাকে ক্লিক করব। এখান থেকে আমরা ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব, তাহলে হচ্ছে আমাদের ফাইলটি ওপেন হয়ে যাবে। আচ্ছা, এবার আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, ব্যাকে চলে আসতেছি। আমাদের ফাইলটি ওপেন হয়ে গেছে। আমরা যদি লেয়ারটিকে ওপেন করি তাহলে দেখা যাবে এখানে কয়েকটি লেয়ারে এই ফাইলটি দেখা যাচ্ছে। বলে রাখা ভালো, সম্পূর্ণ ডিজাইনটি হচ্ছে আমি ফটোশপ দিয়ে করেছিলাম এবং আপনাদের যেন কোনো ঝামেলা না হয় সেখানে শুধুমাত্র আপনারা আপনাদের নামটা এবং আপনাদের ছবিটা রিপ্লেস করতে পারবেন। আর এর জন্য মূলত ফার্স্টে আমাদের যে ছবিটা আছে সেটাকে আমরা হাইড করে নিব। কীভাবে আপনি আপনার ছবিটাকে ইম্পোর্ট করবেন সেটা আমরা এখন দেখে নিব। আমরা সরাসরি এই আইকনটিতে ক্লিক করব এবং এখান থেকে ইম্পোর্ট আইকনটিতে ক্লিক করব। কোনো রকম পারমিশন চাইলে আমরা এটাকে অ্যালাউ করে দিব। এবার গ্যালারিতে থাকে আপনাদের যে কোনো একটি পিএনজি ফটো বাছাই করে নেবেন। আমি আমার একটি ছবি বাছাই করে নিচ্ছি। আমি গ্যালারি থেকে আমি আমার এই ছবিটি ব্যবহার করছি। আমি এখান থেকে টিকমার্কে ক্লিক করে দিব। এবার এই ফাইল এই ছবিটিকে একটু বড় করে দিচ্ছি। আমি বড় করে দিয়ে আমি একটু নিচে নিয়ে আসতেছি। আমি এই পর্যায়ে পর্যন্ত রাখবো। এবার আমাদের যে লেয়ারটি আছে সেটাকে আমরা ওপেন করে নেব। ওপেন করে ছবির যে এই ডট ডট আইকনগুলো আছে বা সিস্টেমটা আছে আমরা এখানে চাপ দিয়ে ধরে রেখে এটিকে হচ্ছে এই পর্যায়ে নিয়ে আসবো বা একদম নিচে নিয়ে আসবো। এবার দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি সুন্দর করে বসে গেছে। এবার আমরা চাইলে এটাকে একটু অ্যাডজাস্ট করে নিতে পারবো, বাকি অ্যাডজাস্ট যদি না করা লাগে তাহলে এটা এভাবেই থাকবে। এখান থেকে আমাদেরকে চেঞ্জ করা লাগবে আমাদের নামটা। ওকে, নামটা চেঞ্জ করার জন্য আমরা আগে নামটা সিলেক্ট করব, দেন এখান থেকে এই মেনুতে ক্লিক করব এবং এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে এবারে হচ্ছে এখানে আপনারা আপনার নামটা লিখে দিবেন। আমি এখানে সব ছাড়া হচ্ছে আমি এখানে একটা নাম দিয়েছি, যেমন সাকিব দিচ্ছি। হ্যাঁ, সাকিব দিয়ে আমি এখান থেকে ওকেতে ক্লিক করতেছি। বাস আমার নামটা হয়ে গেল। এবার হচ্ছে নিচে আপনাদের সাবটাইটেল বা আপনাদের হচ্ছে যা ইচ্ছে লিখতে পারেন, আপনাদের নামের পরে যা ক্যাটালগ বা যে সিস্টেমটা আছে, যেমন আপনি সহসভাপতি হতে পারেন, দেন হচ্ছে আপনি সভাপতি হতে পারেন, ওই সিস্টেমটা আপনি এখানে লিখে দিবেন। বা আপনি কোনো কিছু একটা মালিক, কোনো একটা কোম্পানির মালিক, সেটা লিখতে পারেন যে সিইও। আপনি এখানে যা ইচ্ছে লিখে দিতে পারেন। আমি এখানে লিখে দিচ্ছি, কী লিখবো, আমি আমি এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটর লিখে দিচ্ছি। লেখাটা হয়ে গেলে আমি এখান থেকে ওকেতে ক্লিক করতেছি, আমাদের এটাও বসে গেল। আমাদের এগুলো ছোটো ছোটোই থাকবে। আপনি চাইলে নিচের লেখাটা লিখে কেটে দিয়ে দেন হচ্ছে আপনার লেখাটা আপনি বড় করে দিতে পারেন আপনার নামটা। যেমনটা আমি এখান থেকে ডিলিটে ক্লিক করলাম এবং কি এখান থেকে হচ্ছে আমরা এই নামটাকে একটু বড় করে দিব, ব্যাস। এবার এখান থেকে আর কিছু চেঞ্জ করার মতো নেই, সম্পূর্ণ ফাইলটা রেডি করা আছে। জাস্ট সেটাকে আমরা সেভ করে ফেলবো। সেভ করার জন্য আমরা এই আইকনটাতে ক্লিক করব। এবার এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করব। এবার এখানে সাইজটা অটোমেটিক দেওয়াই আছে, আপনাদের এখান থেকে কিছুই করা লাগবে না, জাস্ট সেভ টু গ্যালারি এই আইকনটাতে ক্লিক করবেন। রেন্ডারিং হয়ে দেন হচ্ছে আমাদের ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর আমাদের ছবিটা আমাদের গ্যালারি থেকে ঠিক এমনটাই দেখতে দেখা যাবে আর কি। আমরা যদি ছবিটা জুম করে দেখি দেখবো যে আমাদের ডিজাইনটা কেমন আছে, সব কিছু ক্লিয়ার। তো এইভাবে হচ্ছে আপনি আজকে পোস্টারটা ব্যবহার করতে পারবেন।